শনিবার বিকেল ৫টায় লতব্দি মাতবরবাড়ি মাঠে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সিরাজদিখান উপজেলা পরিষদের সম্ভাব্য ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক ছাত্রনেতা মনির হোসেন মিলন মতবিনিময় সভা করেছেন।
ঘরে বসেই কিনুন পছন্দের সব। The life online কেনাকাটায় বিশ্বস্ত নাম।
লতব্দি ইউনিয়ন ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ আলী হোসেনের সভাপতিত্বে ও উপজেলা যুবলীগ নেতা সাইফুল ইসলাম দীপুর সঞ্চালনায় উপস্থিত ছিলেন ইউনিয়ন আওয়ামী লীগ সাবেক সহসভাপতি শেখ শাহাবুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা ডিএম মাহফুজুর রহমান, বীর মুক্তিযোদ্ধা বোরহানউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা শাহ আলম, উপজেলা আওয়ামী লীগ কার্যনির্বাহী সদস্য ইকবাল হোসেন খান, আওয়ামী লীগ নেতা হাতেম খান, সমাজসেবক জসিমউদ্দিন, মোকলেস, শেখ সাখাওয়াত হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বিষয়টা নিয়ে আলোচনা করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপজেলা নির্বাচনে আসছে, বেশি কথা বলবো না, দু একটি কথা বলেই শেষ করব। ভোট
Munshiganj থেকে শহীদ শেখের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, টিভি বাংলা।
আমরা মিলনে।
টিভি বাংলা, সময়ের সাথে সব সময়।